Weather এখনো রোদ ওঠেনি, আর রোদকে তো দেখাই যাচ্ছে না। আমার মনে হয় আজকে রোদ উঠবে। আয় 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 পড়ছে, হালকা হালকা বৃষ্টি ফোটা ফোটা পড়ছে। তো এখন আমরা লেট করবো না, এখন আমরা কি করবো? আয় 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 আয়। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। গাইজ আজকে ভিডিও করার ভেতরে অনেকটা সমস্যা আছে, অনেকটা বাধা আছে। কারণ হচ্ছে পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তোমরা শুনতে পারছো, এই মিউজিকটা আমার সাইডেই হচ্ছে। আমার সাইডে বলতে অনেকটা দূরে হচ্ছে, বাট ওরা মনে হয় খুবই ভালো পরিমাণে উন্নত মানের মাইক লাগিয়েছে, চোং ফোং লাগিয়েছে, এর জন্য আওয়াজটা এত দূর পর্যন্ত চলে আসছে। তারপরে সেকেন্ড সমস্যা হচ্ছে ওয়েদারটা গাইজ, ওয়েদারটা একদম খারাপ, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন বর্তমানে ওয়েদারটা দেখতে পারছো একদম কালো কালো হয়ে আছে, তার ভেতরে হাওয়া চলছে গাইজ। তো আজকে বৃষ্টি নিশ্চিত আসবে। তো আমার সবকটা পায়রা বর্তমানে ঘরের ভেতরে আছে, বাট গাইজ আমার একটু ছাড়তে হবে পায়রাদের, ছেড়ে সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপরে আবার আটকে রাখবো আমরা। তো এখন আপাতত আমরা সুন্দরীকে খাবার দেবো। সুন্দরীর জন্য আজকে অনেক রকমের খাবার এনেছি, এত রকমের খাবার মনে হয় সুন্দরী জীবনে চোখে দেখেনি। তো চলো সুন্দরীকে দিয়ে দিই, যেহেতু সুন্দরী আগে যে বাড়ি ছিল সে বাড়ি শুধু বেগুনই খাতো, ঠিক আছে। তো এখন আপাতত সুন্দরীকে খাবারটা দিয়ে দিই। সুন্দরী পাগল হয়ে যাচ্ছে। বিবেক দরজাটা খোল। তো বিবেক গেছিল একটু ঘুরতে, বিবেক আপাতত বাড়ি চলে এসেছে গাইজ। দেখি সুন্দরী, সরো সরো।
আমি কালকে গিনিপিগ কিনবো, বাজারে যাবো কালকে, বুঝলি?
গিনিপিগ কিনবি? কি করবি গিনিপিগ দিয়ে? তো আপাতত সুন্দরীকে দিয়ে দিয়েছি খাবার। এই দেখো সুন্দরী আগে কি খালো গাইজ, ঘাস। তো সুন্দরীর ঘাসটা ফেভারিট, যেহেতু খরগোশ, খরগোশের ঘাস তো ফেভারিট হওয়ার কথাই, ওইগুলো তো পরের কথা, ওগুলো তো কত পায় আর আর জঙ্গলে বেশিরভাগ তো ঘাসই থাকে গাইজ। তো আপাতত খাক, এদিকে ওর বাচ্চাগুলো বেশ ভালোই আছে গাইজ। তো এদিকে হাওয়াও স্টার্ট হয়ে গেছে, ওই দেখো হাওয়া শুরু হয়ে গেছে। তো এখন চলো আমরা যাবো পায়রার খাঁচার ভেতরে, দেখি সবকটা পায়রা কি করছে। চলো চলো, ওই দেখো হাওয়া স্টার্ট হয়ে গেছে গাইজ। আর বৃষ্টি হলে না এইখান দিয়ে জল পড়বেই, হান্ড্রেড পার্সেন্ট পড়বেই, বাট ভেতরে যেতে দেবো না, কোনো সমস্যা নেই। চলো চলো সব কটাকে গুড মর্নিং গাইজ। দেখো সব কটা পায়রা দেখো পুরো খোপেই বসে আছে, খোপ থেকে বাইরে বের হয়নি, শুধু চুচু এইখানে চলে এসছে। কারণ গাইজ চুচু জায়গা পায়নি, চুচু ওইখানে গেলে ওইদিকে ওকে কাল কালিয়া আর কালিন্দি মারবে, ঠিক আছে, নিচে থাকলে ওকে চটিয়াল মারবে, ওর সব দিক দিয়ে সমস্যা, এর জন্য বাইরে দাঁড়িয়ে আছে। এখন আপাতত সুলতানা সুলতানের জোট দুজনই বাইরে আছে গাইজ, দেখতে পারছো, আর বাচ্চাগুলো ভেতরে আছে। দেখো পাঁচতলার উপর থেকে বাইরের দৃশ্য দেখছে। তো এরা খুব তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যাবে, এদের সাইজটা দেখে বুঝতে পারছো তোমরা। সামনে যেটা আছে এটা হচ্ছে ফিমেল, পেছনে যেটা আছে ওইটা মেল, ওটাকে আমরা তো কালকে বাইরে বের করেছিলাম গাইজ। তো এখানে এখনো একটা ডিম রয়েছে, এখনো এর দুটো ডিম পাড়েনি, তো দেখা যাক কবে পাড়ে গাইজ। আজকে পেড়ে দেওয়ার কথা, আজকে ওই সকাল কি দুপুর নাগাদ পেড়ে দেবে হান্ড্রেড পার্সেন্ট, দেখা যাক কখন পারে। এদিকে চুচুর জোর বসে আছে আপাতত ডিমে। এই দেখো এদের ডিম ফুটে যাবে গাইস কিছুদিনের মধ্যে, যেহেতু এদের ডিমের ভেতরে না পুরো একদম কালো হয়ে গেছে, তো ফুটতে আর বেশি দিন বাকি নেই, থাকুক সমস্যা নেই। এই দেখো আমাদের কালিয়া আর কালিন্দির বেবিগুলো, এই মেল বেবিটা গাইস দেখো মাথা একদম উপরে বেঁধে যাচ্ছে, ও যখন দাঁড়ায় না তখন ঠিকঠাক করে দাঁড়াতে পারে না, দেখো ফিমেলটাকে চুলকে দিচ্ছে। তো এই দুটো বেবি যে কবে ঘর থেকে বাইরে বেরোবে গাইজ আমার মনে হয় এখনো এদের এক সপ্তাহ লাগবে, যেহেতু কিং এর বেবি না, আরো এদের গ্রোথটা একটু আস্তে আস্তে হচ্ছে, এদের মা বাবা অতটা ভালো করে খাওয়াতে পারছে না, এদের পেট সম্পূর্ণ ভরা থাকছে না সব সময়। তো আপাতত থাকুক, সমস্যা নেই। এই দেখো বালার বউ কালা বসে আছে, বালার বউ কালার নিচে আছে কি বলতো, বেবি আছে। ওই দেখো বেবিটা ভালো বড় হয়ে গেছে গাইজ, ডিমটা আমি কিছুদিন পরে সরাবো, এখনো থাকুক ওইখানে, ডিমটা থাকলে বেশি করে ওরা বাচ্চার কাছে বসে থাকবে, তো থাকুক সমস্যা নেই। এই দেখো এইদিকে আবার এদিকে আবার খ্যাট টেনেছে গাইজ, এই খোপে টানলো, এই খোপে টানলো, তারপরে হচ্ছে আবার এইদিকে এই খোপে, তাই তিন জায়গা তিন জায়গায় এরা দখল করে বসে আছে। বেশ ভালো কথা, যেহেতু উপরে কেউ যায় না গাইস। চটিয়াল একবার চেষ্টা করেছিল এই খোপে যাওয়ার, তো চান্স পায়নি, এরা মেরে ধরে খেদিয়ে দিয়েছে, ঠিক আছে। তো থাকুক সমস্যা নেই। এইবার এই খোপটা আমরা খুলে দিই। এই দেখো বেবি দুটো খুব সুন্দর আছে। আর কালকে গাইজ আমি একটু ছাই দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে না প্রচুর নোংরা দেখতে পারছিলাম, তো একটু ভেজা ভেজাও ছিল, তো এখন ছাই দেওয়ার পর না এখন জায়গাটা অনেকটা শুকনো আছে, তো থাকুক সমস্যা নেই। আমি এই জায়গাটা পুরো টোটালি পরিষ্কার করতে হবে, কিন্তু করছি না কেন বলো তো, এখন এখন পরিষ্কার করলে একটা গ্যাস বেরোবে, এই গ্যাসের জন্য বাচ্চাদের সমস্যা হতে পারে, এর জন্য পুরো নোংরাটা দেবে আছে গাইস। তো থাকুক, এইখানে ওদের বাবা আছে আটকানো, ওদের বাবাকেও আমি আটকে রেখেছিলাম। আর এইখানে তো আমাদের কালদম আর লালশিরাটা আছে। এইবার গাইজ আমাদের এই খাঁচাটা খুলতে হবে, আর এই খাঁচাটা খুলতে আজকে আমাদের হেল্প করবে বিবেক। চলে আসো, হ্যাঁ খোলো। তো এই খাঁচাটা প্রতিদিন আমি আটকে রাখি, আর আমার মনে হয় এই খাঁচাগুলোই খুবই ভালো। এই খাঁচা এই ঘরের ভেতরে এই খাঁচা দিয়ে দিলে পুরো সমস্যার সমাধান হয়ে যায়। তো উপরেরটা আগে খুলে দিচ্ছে, উপরের ভেতরে আছে টোটাল তিনটে বেবি আছে, দুটো কালদম আছে গাইজ। তো বেরিয়ে যাও সবকটা, বেরোবে গাইজ। দেখো বেবিটা আগে বেরোবে, সবার আগে বেবিটা বেরোনোর জন্য পাগল হয়। ওই দেখো বেবিটা, তাও আবার ছোট বেবিটা, ওই দেখো। আর নিচে আছে নাপ্তা আছে, একটা বেবি আছে, তারপরে এদিকে এক জোড়া আছে যে ধাড়ি জোড়ার, আর এদিকে ওদেরই বাচ্চা, এদের বাচ্চা এই জোড়া, ঠিক আছে। তো থাকুক সমস্যা নেই। এইবার আমরা কি করব, এই বেবিটাকেও আমরা আলাদা করে দেবো, যেহেতু এর জোড়া যেটা ছিল এর জোড়াটার না সমস্যা হয়েছে, এর জোড়াটাকে ঠিকঠাক করে খাওয়াইনি, তারপরে অনেক সমস্যা হয়েছে, ওরও ওরকম খাদ্যথলি ছোটোর মতন হয়ে গেছিলো, তো এই বেবিটা মারা গেছে গাইস। তো আপাতত এই বেবিটাকেও আমরা আলাদা করে দেবো, নাহলে এই বেবিটাও মারা যেতে পারে। এই বেবিটারও যেহেতু অনেকটা কন্ডিশন খারাপ। আমি অনেকদিন আগে বলেছিলাম আলাদা করতে আলাদা করতে, বাট বিবেকই আলাদা করেনি, এতে আমার কোনো দোষ নেই, ওর পায়রা ওর দোষ। চল বাইরে চল। কি ওটা, কোন বেবি?
নর নর।
ছোটটা?
চলো বাইরে চলো, এই বেবিটাকে নিয়ে আমরা বাইরে যাই। এই বেবিটাকে আমরা সম্পূর্ণ আলাদা করে দেবো গাইজ। এই বেবিটাও থাকবে আমাদের ম্যাড্রাসের সাথে। চলো, তো হ্যান্ড ফিডিং করানোর কতগুলো হয়ে গেল, তিনটে, এইখানে আছে তিনটে, আর এদিকে হলো একটা, চারটে, টোটাল চারটে বেবি হয়ে গেল গাইজ আমাদের হ্যান্ড ফিডিং করানোর জন্য। কিন্তু এখন দিতে হবে এদের খেতে, ঠিক আছে? এখন যদি আমরা খেতে না দিই, পরে যদি বৃষ্টি চলে আসে সমস্যা, হালকা হালকা কেমন ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে গাইজ। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে বাইরে বের করে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিই। তো গাইজ আজকে গমটা আমাদের খুলতে হবে, যেহেতু গমটা আমরা এনেছিলাম অনেকদিন আগে, বাট এতে গম ছিল আমাদের খোলা লাগেনি। কিন্তু গমটা টোটালি আমরা খুলবো না, এর ভেতরে ঢালবো আবার রেখে আসবো, নাহলে এরা যা শয়তান সব খেয়ে ফেলে দেবে। আর এদের এখনো ছাড়া যাবে না, আগে আমি সব কাজগুলো করে নিই তারপরে ছাড়বো, নাহলে প্যাকেটও ছিঁড়ে ফেলে দেবে। তো এটা আগে খুলি।
বের করবো,
হ্যাঁ
বের করবো।
চিকু কর। আজকে ভাবলাম চিকুকে নিয়ে যাব হচ্ছে মাঠে সকালবেলায়, কিন্তু যা ওয়েদার এখনো রোদ ওঠেনি, আর রোদকে তো দেখাই যাচ্ছে না। আমার মনে হয় আজকে রোদ উঠবেও না, উঠলেও গাইজ সময় লাগিয়ে দেবে, বারোটা একটা দুটো বাজিয়ে দেবে, জানিয়ে দেবো, সমস্যা নেই। ব্যাস এক জগ আপাতত ঢালা থাকবে, এই কটা আমি আবার রেখে দেবো। এটা রাখতো ঘরে। আয় চিকু, চিকু, আয় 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 আয়। তো এই যে চিকু চলে এসছে গাইস, চিকুকে বিবেক বাইরে বার করেছিল, তো চিকুকে এখনো খাওয়ানো হয়নি। হ্যাঁ না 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 না, ও খাবে। তো এখন আমাদের সবকটা পায়রা ছাড়তে হবে, তার আগে কালকে জলটা ফেলতে হবে। জলটা ফেলে দিয়েছি, জলটা দেবো, আগে পায়রাদের ছেড়ে দিই। তো এরা বেরোবে রকেটের স্পিডে, ওয়ান টু থ্রি। হাই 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 আয় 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 আয়। তো বেশ অর্ধেক মতন বাইরে বেরিয়েছে, আর বিবেকের যে কটা ডানা কাটা আছে ওই কটা এখনো ভেতরে আছে, ওর ভেতরে একটা দুটো বাইরে বেরিয়েছে। তো এখন আপাতত আমি সব কটাকে খেতে দেবো, এইখানেই সমস্যা নেই। আসো আসো আসো, তো খেতে একবার দিয়ে দিই, তারপরে অটোমেটিক সব কটা বাইরে বেরিয়ে যাবে গাইস। আয় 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 আয়। দেখো সুলতান দেখো খাচ্ছে কোথায়, সুলতান পুরো জগের উপরে উঠে গেছে দেখো। আর কিং তো গাইস নিচে থেকে দাঁড়ায়, দাঁড়ানোর পরে দেখো দেখো ওর লাফানো লাগে না, ও নিচে থেকেই পুরো গলা অব্দি নাগুল পেয়ে যাবে। দেখো দেখো খাচ্ছে কিভাবে দেখো। আয় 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 আয়। তো এখন আপাতত আর দেবো না, যেহেতু আজকের ওয়েদারটা ভালো না, আমাদের পায়রা ওঠাতে হবে পরে। তো পায়রা ওঠানোর সময় আমাদের সমস্যা হতে পারে। চিকু নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, ওর এদের সাথে ছাড়া যাবে না, ভেতরে রেখে দে। তো এখন আপাতত সবকটাই বেরিয়ে গেছে, ভেতরে আছে এখন তিনটে আছে, ওদের কাছে বার করি। এইবার টোটালি সবকটাই বাইরে বেরিয়ে গেছে গাইস, তো খাক এইবার। আর আজকে আমরা একটা কাজ করব, আগের দিন আমরা যে বেবিটা ধরলাম না, এই বেবিটা এই বেবিটার ডানাটা খুলে দেবো, যেহেতু এই বেবিটা খুবই ছটফট, নিচে পড়লে না কুকুরে পেটে চলে যাবে নিঃসন্দেহে। তো এখন আপাতত এক সাইড খুলবো, আর আর এক সাইড তো গার্ডার মারা আছে, ওটা আমরা বিকালে খুলবো। একবারে খুললে একটু ওর উঠতে ইচ্ছা করবে, আবার অন্য কারোর বাড়ি চলে যাবে। আমি যেরকম মজা পেয়েছি অন্য কেউ মজা পেয়ে যাবে। তো এখন আপাতত এদের টোটালি খাবারটা ফিনিশ হয়ে গেছে, এখন একটু বাইরেতে ঘুরে বেড়াক। ওয়েদারটা ভালো না, ওয়েদারটা এখন যতক্ষণ ভালো আছে ততক্ষণ ঘুরে বেড়াক। তো এদের জন্য আমি জলটা নিয়ে আসি। এখন জল নিয়ে চলে এসেছি, এখন এদের জলটা দিয়ে দেবো। দেখো সবকটা জল খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যেহেতু খাবার খেয়েছে এখনো জল খাওয়া হয়নি। সবকটা জল খেয়ে নিক, তারপরে যদি বৃষ্টির কোনো ভাব দেখি আমরা সবকটা গুটিয়ে ফেলবো। এখন আপাতত একটু ঘুরতে লাগুক। আর গাইজ আজকে অনেক কিছু হলো না, আজকে ভাবলাম সকাল সকাল পায়রা ওড়াবো, তাও পারলাম না, যেহেতু ওয়েদারটা খারাপ, পায়রা ওড়ালেই হারিয়ে যাবে, ঠিক আছে। তাও আমরা চেষ্টা করবো, একটু সময় যাক, দেখি ওয়েদারটা কেমন যায়, তারপরে দেখা যাক। তো এখন আপাতত সবকটা ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াক, তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পরে।
Two thousand years later.
তো বন্ধুরা কুড়ি তিরিশ মিনিট মতন হয়ে গেল, সবকটা পায়রা বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো সবকটা এখনো ঘুরছে, বাট একটা জিনিস দেখা গেছে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ছে। তো এখন আমরা লেট করবো না, এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে আবার ঘরে ঢুকিয়ে ফেলবো, যেহেতু বৃষ্টি লাগলে না সমস্যা হতে পারে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, নতুন বৃষ্টি গাইস। তো বেশি লেট না করে চলো আগে সবকটাকে ঘরে ডাক দিই, তারপরে ঘরে উঠিয়ে ফেলি গাইস। তো চলো।
তো চলে এসছে আপাতত সব কটা। তো এবার সব কটাকে আমরা উঠিয়ে ফেলবো, পরে দেখা যাবে। রোদ বেরোলে তো ভালো কথা, না বেরোলে এদের ব্যাড লাক। তো এখন আপাতত সব কটাকে ঢুকিয়ে ফেলি ঘরে। আয় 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 সবকটা চলে এসছে ঘরে। এই দেখো সবকটা ঢুকে গেছে ঘরে। তো এখন আপাতত থাকুক গাইজ, আমি গামছাটাও সরাইনি, ওই দেখো গামছাটাও আছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে তো আটকে দিই তাড়াতাড়ি, নাহলে আবার বেরিয়ে যেতে পারে বাইরে। তো ওয়েদারটাও দেখো পুরো কালো, পুরো কালো হয়ে গেছে, আমার মনে হয় আবার ঝড় আসবে। তো এবার ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখাবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।